বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আমি আছি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ নিয়াদ ভাইয়ের কাছে। আর নিয়াদ ভাইয়ের কাছে আজকে নতুন নতুন কালেকশন আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে। আর দাম আজকে মানে আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, মানে কি বলুম যে খুবই সীমিত দামের ভিতরে আজকে কবুতরগুলো ভাই আপনাদেরকে দিচ্ছে। তো আমি আশা করবো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একদম সীমিত দামের ভিতরে কবুতরগুলো থাকতেছে, আপনারা নেবেন ইনশাল্লাহ। তো আমরা নিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। নিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোটামুটি ভাই।
মোটামুটি আছেন, ভালো নাই বেশি?
জি ভাই। না ভাই।
কে ভাই?
ভাই কুরবানি গরু এটা 6টা, এই নিয়ে তো ঝামেলা আছি।
আচ্ছা আচ্ছা, কোরবানির গরু নিয়ে বেশি ব্যস্ত।
জি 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 ভাই।
আচ্ছা, দর্শকের জন্য নতুন কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
নতুন বলতে ভাই কিছুই নাই, মডার্ন আছে কয়েক পেয়ার, আর আপনার স্পেন্সের মডার্ন মাল্টিস আছে কিছু, তারপর আপনার জায়ান্ট হুমা আছে, এইগুলো টুকটাক কিছু আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু ইনশাআল্লাহ শনিবার থেকে সব ধামাকা হবে, সব ধামাকা হবে, প্রতি ভিডিওতে ধামাকা ভাই।
জামাকা থাকবো না? তা আজকে দাম থাকবো কেমন ভাই?
আজকে তো দামি দিনই ভাই।
আজকে দামি দাম নাই না?
আরেকটা কথা বলি ভাই, যার ভাল লাগবে সেই ফোন দিবেন ভাই, দাম নিয়ে কোনো কথা হবে না।
জি, একদম সীমিত দামের ভিতর থাকবে ইনশাল্লাহ।
জি জি জি
ঠিকানা মোবাইল নম্বরটা ভাই?
ভাই, বরাবর মতো ঠিকানা আশুলিয়া জিরাবো তৈপুর, ফোন নাম্বার 01910173536। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে দর্শক দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ভাই। দেখা যাবে, কিন্তু আমি একটা কথা বলি কি ভাই, আসলে আমি তো ভাই এখানে থাকি না, যেহেতু আমার গরুর ফার্ম আছে ওইখানে থাকতে হয়, রাত দুটো মতো পাহারা দিতে গরুর ফার্মের ভিতরে।
জি জি,
আপনার এখানে ভিডিও করা পসিবল না। এটা ভাই একটা ভিডিও আমাদের মিনিমাম ভাই 40 সেকেন্ড হয়ে যায় ভাই, তার মধ্যে কেন ভিডিও চাই বুঝি না।
40 সেকেন্ড প্লাস। জি, তো আশা করি আপনারা কবুতর যেটাই পছন্দ হোক আপনারা বাইরের কাছ থেকে নেবেন। 40 সেকেন্ড, 50 সেকেন্ড, এক মিনিটের মতন করে এক একটা কবুতরের ভিডিও আমরা করে থাকি।
জি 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 অবশ্যই না, তারপর তো ভাই আমি চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে ভিডিও কল দেখানোর জন্য
লং টাইম নিয়ে আমি অন্তত এইভাবে আপনাদেরকে ভিডিও দিই, জি জি, দেখানোর জন্য। তো ঠিক আছে ভাই, আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখে নাকি।
ইনশাল্লাহ।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্পেঞ্জেল মডার্না, দুটা প্রিন্ট দেখেন একদম same to same.
জি ভাই, মডার্না Same to same ভাই,
ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর।
নর ভাই, রানিং পেয়ার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আর বয়সটা কেমন ভাইজান? ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ দর্শক পাবেন আপনি।
জি জি ভাই, দাম চাইলে ভাই 5000 টাকা, একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা।
দামটা কেমন থাকবো ভাই? আচ্ছা, বেচা বিক্রি কি কন ভাই? মাত্র 3500, মাত্র 3500 টাকা দর্শক। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দেখতে পারতেছেন, 100% ডিম বাচ্চার গ্যারান্টি সব পাচ্ছেন। ডানে নর, বামে মাদি। আশা করবো এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দুইটার কালার কিন্তু এক, সেম প্রিন্ট। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন। ভাইয়ের নরের পায়ে রিং আছে নাকি?
জি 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 জি
মাদি রিংলেস।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া একদম জিরাফ গলার মাল্টেস কবুতর, ব্ল্যাক কালার ভিতরে।
জি জি ভাই,
অবস্থাটা দেখেন, দাঁড়ানোর সাইজ দেখেন কতটা হাইট। আর এখানে একটার পায়ে রিং আছে যেটা, এটা কি মাদি ভাই?
এটা মাদি।
আর নর হলো ডানেরটা নাকি?
জি জি ভাই,
আচ্ছা, বয়স
running pair, master pair, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
master pair, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সব পাবেন ডিম বাচ্চার। জোড়াটা কেমন থাকবো ভাই দাম?
ভাই দাম চাইলে 3500 টাকা,
জি
আর যদি দাম না চাইবে একদম কোনো দাম দামে মাত্র মাত্র 2400 টাকা, 2300 টাকা।
কি কন ভাই, কি কন ভাই, মাত্র 2300 ফুল রানিং।
জি জি ভাই, 2300 টাকা, 2300, 2200,
এটা কি কইতে আছে? 2200 টাকা মাল্টেস, 2000, 2000 টাকা মাল্টেস, ফুল রানিং ডিম বাচ্চা করা।
2000, 2000, 2000, 2000 মাল্টেস।
দর্শক আপনারা আবার দাম কম দিছে বিদায় ভাইবেন না যে কবুতর অসুস্থ বাকি, ঠিক আছে?
ভাই নিহাতের কাছে অ্যান্ডোলোজেন স্প্যানিশ ডিম বাচ্চা করা গ্যারান্টি, ডিম সহ আছে আজকে, এখন ডিম পারছে
জি জি, মাত্র 2000 টাকা। বাংলাদেশ আর কেউ দিতে পারবো কিনা আমি জানি না। নিয়াদ ভাই খুব কমে কালেকশন করছে আর খুব কমই আপনাদেরকে দিতে পারতেছে। মানে মাত্র 2000 টাকায় ফুল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাল্টেসের পেয়ার। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই ফাজলামি না তো দিয়ে দিচ্ছেন মাত্র 2000।
100%। যে ফোন দিবে তার বুকিং, যার কবুতর তার ডেলিভারি তার সম্পূর্ণ ওনার।
জি, আর ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি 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 ভাই, ভাই অ্যান্ডোলজিয়ান স্প্যানিশ গল্পের পোটার একজনের কাছে বিক্রি করছিলাম, উনি ইন্ডিয়া চলে যাবে, আবার আনছি, এখন আবার ভিডিওতে দিলাম।
নিয়াদ ভাই এই যে পাগলা ঘুরতে আছে। জি আচ্ছা আচ্ছা,
আজকে ডিম পারছি একটু আগে, এই যে ভাই দেখেন, এই যে এখনকার ডিম।
এই যে একটু আগে ডিমটা দিছে দর্শক।
জি ভাই,
তো এই ভাই মাদি তো ওইটাই না, নর তো ঘুরে ঘুরে ডাকতে আছে ব্যস্ত।
জি ভাই, মাদি এটাই। জি জি ভাই, দুইটা অ্যান্ডোলজিয়ান।
জি কেমন থাকবো ভাইজান দামটা?
ভাই দাম চাইলে ভাই 15,000, 14,000, 12,000, দাম না চাইলে ভাই একদম মাত্র 8,500 টাকা, কালোর দামে
জি কি কন ভাই, মাত্র 8500 টাকা অ্যান্ডালুজিয়ান, মানে এক কালোর দামে দিয়ে দিছে অ্যান্ডালুজিয়ান কালার।
8,500 টাকা অ্যান্ডোলজিয়ান। জি এক নরের দামে দিয়ে দিলাম। জি জি জি
তো আশা করবো দর্শক একদম থাকবে নাকি আলোচনার সুযোগ থাকবে?
ভাই একদম 8,000, 8,000 ডাইরেক্ট।
একদম থাকবে 8500 টাকা, 8000 টাকা ডাইরেক্ট, একদম থাকবে 8000 টাকা ডাইরেক্ট। মাদিটার মুখটা একটু যে সাদা পশম আছে, যার কারণে হলো মাদি ফিরিয়ে দিছে, এক নরের দামই দিতে আছে আপনাদেরকে।
জি জি জি
আবার সাথে ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন। মানে থামবো কতক্ষণে ভাই?
ভাই, ও আপনি যখন লাইট ধরবেন সারা দিন এইরকম, সারাদিন ছোকরাইবো, ওই করবো সারা দিন।
হ্যাঁ, কতটা অ্যাক্টিভ কবুতরগুলা আশা করবো দর্শক আমরা সংগ্রহ করে নেবেন। পায়ে আবার মেটালের একটা রিং পরানো আছে নরের।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া জায়ান্ট হোমা, আর কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
জি ভাই,
আর সাইজ দেখেন দুইটা একদম সেম টু সেম colour.
ভাই একদম jumbo size, original Andalusian colour,
জি জি, আর এই যে ডানে যেটা আছে এটা নর, বামেরটা হচ্ছে মাদি।
নর, বামেরটা মাদি।
বয়স কেমন চলতেছে?
ভাই একদম নতুন কবুতর
মাত্র কয় ফেদার বয়স?
ভাই, 8-9 ফেদার হবে।
8 থেকে 9 ফেদার বয়স হবে না?
জি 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 ভাই,
8 থেকে 9 ফেদার বয়স হবে দর্শক দেখতেই পারতেছেন। অ্যান্ডালুজিয়ান, ফুল অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে জায়ান্ট হোমা, বিগ সাইজের একটা জোড়া। আশা করবো আমার দর্শকরা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাইজান নতুন কবুতর, হ্যাঁ, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা পাবে দর্শক।
জি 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 ভাই দাম চাইলে ভাই 4,000 5,000 টাকা, হ্যাঁ যদি দাম না চাইবে একদম মাত্র 3300 টাকা, 3000 টাকা।
দামটা বলে দেন ভাই। জি মাত্র 3000 টাকা ডাইরেক্ট, মাত্র 3000 টাকা পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান কালারের জায়ান্ট হোমা, একদম নতুন কবুতর।
3000। জায়ান্ট হোমা, সাদা না কালো না, ডাইরেক্ট অ্যান্ডালুজিয়ান।
জি, ডাইরেক্ট অ্যান্ডালুজিয়ান, মানে ওই যে সাদাগুলা কিনতে গেলেও বা কালোগুলা কিনতে গেলেও 4-5 হাজার টাকা জোড়া লাগে।
জি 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 জি
তো ভাই অ্যান্ডালুজিয়ান দিচ্ছে, তাও আবার 9 পরে আছে, 8 পর 9 পরে আছে, একদম নতুন নর্মালি দেখতে পারতেছেন। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দামটা কিন্তু হাতের নাগালে আছে, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা ভাই, 3000।
3000 টাকা। ওজন কিরে ভাই, এটাই তো মানে পাল্লা দিলে 1 কেজির উপরে হইব।
1 কেজি ভাই, নটটা 1 কেজি আছে, মাদিটা ভাই 700 গ্রাম আছে।
ওজন দেখেন মাশাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এখানে একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, আর প্যাকেজে কিন্তু বেশ কিছু কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল।
জি ভাই, গেরে বেলা দুইটা চুইটাল রেসার।
গেরিবারলেস হচ্ছে সিটাল রেসার, তারপরে ব্লুবার হচ্ছে বিউটি মাদি বাচ্চা, আচ্ছা তারপর বুদাপেস্ট মাদি বাচ্চা, আর এটা ভেলভেট সিল্ক নর বাচ্চা না?
জি, নর বাচ্চা, বিউটি মাদি বাচ্চা, বোদাপেস্ট মাদি বাচ্চা, ভেলভেট নর বাচ্চা। জি জি জি, যেটা যা বলছি তাই হবে।
এগুলা সবই বাচ্চা। আচ্ছা, সবই বাচ্চা নাকি?
জি জি জি, 3-4 ফেদার করে সব।
কীরকম বয়স এগুলার? সবগুলাই 3-4 ফেদার করে বয়স।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো 4 পিস একসাথে একটা প্যাকেজ থাকবো নাকি?
1500 টাকা।
4 পিস কি কন ভাই?
জি জি জি,
4 পিস 1500, 4 পিস থাকবো মাত্র 1500 টাকা।
4 পিস 1500 ভাই, 1500 টাকা।
দর্শক, মানে পাইকারি দামের চেয়েও কম দামে পাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকা এই 4 পিস ফেন্সি কবুতর। আশা করবো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায়। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া, এটা হলো ধামাসিন, আইসবার ধামাসিন বোটটোডের।
ধামাচিন আইসবার অরিজিনাল ধামাচিন বুট্টোরের
আর এটা বয়স ভাই
ভাই, একদম নতুন ডিম বাচ্চা করবে, একদম নতুন ভাবে।
একদম নতুন ডিম বাচ্চা করবো।
জি জি জি, এটা নর, পিছনটা মাদি।
এটা কি সামনে যেটা এটাই নয়, পিছনেরটা হচ্ছে মাদি। মানে কবুতরগুলা খুবই ভয় পাইতেছে আর অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন দর্শক।
জি ভাই,
ভাই দাম থাকবো কত?
ভাই মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় দর্শক।
জি জি জি, 2300 টাকা।
2300, 2300 ফাইনাল, 2000 ফাইনাল।
জি জি জি, 2000 ফাইনাল, মাত্র 2000 টাকায় ধামাচিন নিউ ডাল, একদম নতুন কবুতর,
নিউ অ্যাডাল্ট একদম নতুন, একদম দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
100% সুস্থ আছে।
জি, তো আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকায় এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই এটা হচ্ছে শৌখিন কবুতর, বিশাল সাইজের, জাম্বু সাইজ।
জি ভাই, শোকিং। জি জি ভাই, জাম্বু সাইজ
আর খাঁচাটা একটু উপরে থাকার কারণে হাড়িটা সরানো গেল না, ডিম দিয়ে দিব না।
ভাই, ডিম দিয়ে দেবে মাত্র 7-8 দিনের ভিতরেই, ফুল ব্রিডিং আছে।
আচ্ছা মাশাআল্লাহ, সাইজটা দেখেন দর্শক, সামনেটাই হচ্ছে মাদি আর পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
জি জি ভাই, নর
আর এই জোড়াটা ডিমের একদম সময় হয়ে গেছে গা। দামটা কেমন থাকবো ভাই?
ভাই, দাম চাইলে ভাই 4000 টাকা, দাম না চাইলে ভাই একদম 3000 টাকা, 3000।
একদম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দর্শক আপনার এই বিগ সাইজের শৌখিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি,
আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, ফুল রানিং এবং ডিম বাচ্চা করা। এবং সাইজগুলো দেখেন, সাইজটা দেখেন কত বড় সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি বিগ সাইজের।
গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
জি ভাই,
এটা হলো হোলি কপার, আর একটা দেখতেছি হাসিয়ান পটার।
জি ভাই, হাসিয়ান পটার মাদি, অ্যান্ডালুজিয়ান আর হোমোজিনিয়াস নর হলিকোপার।
হাসিয়ানের হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ান আর হোমোজিনিয়াস নর। অনেকের কাছে অ্যান্ডালুজিয়ান নর থাকে, ব্ল্যাক মাদি থাকে, তো ভাইয়ের কাছে হলো ব্ল্যাক মাদি।
জি জি ভাই, জি ভাই, অ্যাক্টিভ ভাই।
আর এই যে নর তো ভাই খুব অ্যাক্টিভ, হোলি কপার।
জি ভাই, রানিং রানিং ভাই।
আচ্ছা, তো রানিং তো দোনোটাই তাই না? আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর জোড়াটা দুইটা জোড়া নিলে কত থাকবো?
ভাই সিঙ্গেল বিক্রি হবে না, আর সিঙ্গেল যদি বিক্রি করি ভাই 1000 টাকা, আপনার হলিকোপারটা 1000, ওইটা 1500,
আচ্ছা, সিঙ্গেল বিক্রি করবেন না। হোলি কপার 1000 আর হাসিয়ান ভোটারের মাদি 1500 সিঙ্গেল নিলে।
1000, 1500।
আচ্ছা, দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে নিলে মাত্র কি কন ভাই?
জি জি, 1500, 1500। জি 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 ভাই।
আজকে কি সমস্যা কি হই আপনার ভাই?
ভাই ইনশাল্লাহ শুক্রবার থেকে আরও সমস্যা হবে, শনিবার থেকে আরও সমস্যা হবে ভাই।
হ্যাঁ, এত কম দামে কেমনে কি ভাই?
শনিবার থেকে শুধু ফোন দিবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এক হাসিয়ান পটারের অ্যান্ডালুজিয়ান এক হাসিয়ান পটারের মাদির দাম আছে 2 থেকে 3 হাজার টাকা, আর এই একটা নরের দাম তো নর্মালি 500-1000 টাকা আছে। তো ভাই মাত্র 1500 টাকায় দিতে আছে আপনাদেরকে এই দুই পিস কবুতর, তাও কতটা অ্যাক্টিভ, সুস্থ সবল, মাদির পায়ে একটা রিংও আছে। মানে আশা করবো দর্শক আপনারা মানে এই জোড়াটা বাইরের কাছে সংগ্রহ করবেন, মানে রেসার কবুতর দামে, মানে রেসার গোল্লা, কালারিং গোল্লা, এই ধরনের কবুতরের দামে পাচ্ছেন আজকে ভাইয়ের কাছ থেকে কবুতর, জি ফেন্সি কবুতর, তাও রেয়ার কালেকশনগুলা।
অবশ্যই অবশ্যই fenchi kobutor।
তো আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায়, চিন্তা করা যায়।
জি জি, 1500 টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে সাদা দবদবা ড্যানিশ হলো 3 পিস, জোড়া একটা আর সিঙ্গেল একটা নাকি?
জি ভাই, জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোড়া কোনটা কোনটা ভাই?
ভাই এই যে দুটো জোড়া।
এই ডান পাশের দুটা জোড়া আর বাম পাশেরটা সিঙ্গেল, নর না মাদি?
জি ভাই, সিঙ্গেল নর, নর ভাই।
সিঙ্গেল নর। আচ্ছা একটু ধরছে ভাই, এটাই হচ্ছে সিঙ্গেল নর। দেই ভাই, জি 1500 টাকা।
এই নটটা ভাই যদি কোনো ভাই দামাদামি না করে ভাই 1500 টাকা দাম। এই যে।
গিয়ারটা দেখেন দর্শক, সাদা দবদবা গিয়ার দেখছেন, পাথর চোখের, একদম মাশাআল্লাহ দেখার মতো। আর এই দুইটা হচ্ছে জোড়া 3500 টাকা না?
আর ওই দুইটা ভাই আপনার 3500 টাকা।
এই জোড়াটা 3500 আর এটা 1500, তাহলে 3500 1500 5000 ভাই,
জি জি ভাই, 3500 কত হলো ভাই? 1500। তাহলে মাত্র 3500,
মানে 3 পিস 3500, মাত্র 3500 টাকা এই 3 পিস হোয়াইট ড্যানিশ আপনারা নিতে পারতেছেন।
3500 3 পিস
প্রত্যেকটা ড্যানিশ পাথর চোখের, ঠোঁটের মাথা কোনো কালো স্পট দাগ নাই, একদম ফ্রেশ, এবং গলা দিয়ে আসে না যে জিরা জিরা থাকে, একদম ওইগুলো নাই, একদম ফ্রেশ।
ভাই। কোনো মিসমার্কিং এর কোনো অপশন নাই।
জি জি
আজকের যেহেতুগুলো কবুতর আছে full fresh, full active, full সুস্থ।
জি জি, মাত্র 3500 টাকা এই 3 পিস। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, সবগুলো হচ্ছে রানিং।
জি ভাই, এখন জোড়া আছে আর সিঙ্গেল আছে।
হুম হুম ভাই
জি ভাই,
সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি, গাজী মডার্না।
মডার্না ভাই, গাজী মডার্না।
একটু ধরেন তো একটা ভাই, সিঙ্গেল একটা গাজী মডার্না লাড়াচাড়ে দেখাই দর্শক।
জি ভাই, এটা একদম নতুন কবুতর, মাদি বাচ্চা।
দেখতে পারতেছে মাদি বাচ্চা না? কয় পর বয়স ভাই?
জি জি ভাই। ভাই মাত্র 5 ফেদার আছে।
5 ফেদার বয়স না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, মাদি বাচ্চা। দাম থাকবে কত ভাই বাচ্চাটা?
ভাই 4000 টাকা।
4000। কমায় টমায় ফাইনাল?
জি ভাই। ভাই মাত্র 3000 টাকা ফাইনাল।
ফাইনাল একদম
ভাই 3500 না, ডাইরেক্ট 3000।
ডাইরেক্ট 3000 টাকা মাত্র, একদম থাকবো 2800।
2800,
2800 টাকা, 2500 final final last price.
2500, 2500 final, একদম 2500, 2500। জি জি ভাই 2500।
Last price হলো 2500 টাকা। 5 ফেদারে আছে মাদি বাচ্চা।
মাদি বাচ্চা।
যদি কোনো দর্শক চান বাইরের কাছ থেকে সিঙ্গেল মাদি বাচ্চাটা সংগ্রহ করে নেবেন, গাজী মডানা।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবার একটা ড্যানিশের বাগান দেখতেছি। এটা হলো রেড কালারের ভিতরে দেখতে পারতেছেন। আর এখানে সামনে ট্যাগ পরানো নাকি সবই লাল ট্যাগ, হ্যাঁ লাল ট্যাগের এটা হলো এক জোড়া।
ভাই লাল ট্যাগ এই জোড়া,
আর এই একটা ট্যাগ এক ট্যাগ ছাড়া এটা হলো আরেকটা জোড়া।
ওটা এক জোড়া। জি ভাই।
প্রত্যেকটা কবুতরই হাটটা ভাই কত ভাইয়া? প্রত্যেকটা কবুতরই কিন্তু আপনার লাল টকটকা গিয়ারের এবং ঠোঁটের মাথায় কোনো স্পট কালো দাগ নাই, দেখতে পারতেছেন কবুতরগুলা। ভাইজান সবই তো রানিং।
জি ভাই 100% রানিং, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে কত থাকবো?
ভাই 3500 টাকা।
কি এক জোড়া না দুই জোড়া?
ভাই একদম দুই জোড়া প্যাকেজ 3500 টাকা final, last price.
দুই জোড়া প্যাকেজ final last price 3500।
আর সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায়, সিঙ্গেল সিঙ্গেল মাটি পড়বে 1500 টাকা পার পিস, নর পড়বে 1000 টাকা পিস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ জোড়া নেয় 2500 টাকা, আপনার একদম 2500 টাকা জোড়া। সব ভেঙে দিলাম।
2500 টাকা থাকবো জোড়া। জি, যেভাবে আপনাদের সুবিধা হয় ভাই, কিন্তু জোড়া সিঙ্গেল নর্মাদি যেভাবে লাগে এইগুলোও দিতে পারবো, এইভাবে বলে দিছে।
জি জি সব ভেঙে দিচ্ছি।
তো আপনাদের যার যেভাবে লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরগুলো অ্যাক্টিভ আছে দেখতে পারতেছেন। তো বিশেষ করে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্প্যানিশ আছে, গ্রেবার গ্রেবার স্প্যানিশ আর জোল কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
জি ভাই।
ডানে যেটা আছে ভাই এটা কি?
ভাই এখানে ভাই একদিন বলতে আমাদের নিউডাল ভাই এখানে দুইটাই মাদি হয়ে গেছে ভাই, 4টা ডিম পারছে ভাই।
জি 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 জি, দুইটাই মাদি না? ও মানে চারটা ডিম দিয়ে লাইছে, দুইটাই মাদি ভরে গেছে।
জি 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 ভাই।
যদি কারো সিঙ্গেল মাদিগুলা লাগে, অলরেডি নতুন মনে ছিল না?
জি জি ভাই একদম নতুন কবুতর, বলো আমার জোড়া ছিল নিউডাল জোড়া, দুইটাই মাদি, 4টা ডিম পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো দুইটাই মাদি, চারটা ডিম পাইছেন। যদি কারো যদি এই সিঙ্গেল মাদিগুলা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা, যোগাযোগ করে সিঙ্গেল মাদিগুলা সংগ্রহ করে নেবেন। পার পিস মাদি কত থাকবো? আর দুইটা মাদি একসাথে যদি আমার কোনো দর্শক নেয় তাহলে দাম থাকবো কত?
এই যে গ্রে বললেছে যে এইটা ভাই, এইটা নিলে পড়বে একদম 5000 টাকা গ্রেবার, এটা 5000।
জি, গ্রে বারলিস না গ্রেবার? হ্যাঁ আচ্ছা,
আর এই যে এই ঝুলির একটু কম, এটা 4000।
হ্যাঁ 4000 আর 5000 9000 টাকা হলো সিঙ্গেল সিঙ্গেল পার।
জি জি ভাই 7000, 7000।
সাত, আচ্ছা একসাথে নিলে 7000 টাকা ফাইনাল।
জি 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 ফাইনাল।
একসাথে দুইটা মাদি যদি কোনো দর্শক নেন নিতে পারবেন।
আর এই জোড়ার সাথে যদি কেউ দুইটা একসাথে নেয়, উনি যতগুলো কবুতর নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি আচ্ছা, মানে 7000 টাকা প্লাস হলো বা ডেলিভারি চার্জও ফ্রি।
জি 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 কিন্তু অন্য কোনো কবুতর নিতে হবে, এক জোড়া নিতে হবে।
তো আশা করবো দর্শক জি মানে অন্য যে কোনো কবুতর সাথে নিলেই না।
জি জি জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ভাইয়ের কাছে দেখতেছি আরও এক জোড়া স্প্যানিশ আছে এখানে। আর ডানে যেটা দেখতেছেন এটাই হচ্ছে মাদিটা। আর এই যে সামনে একদম বিশাল সাইজ নিয়ে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নর।
ভাই নটটা ভাই একদম টকটকা লাল গিয়ার, আমি ধরে দেখাই দিতে ধরেন, আপনি লাইটটা ধরেন দেখাই দিই, আমি লাইটটা ধরেন দেখাই দিই ভালো করে।
জি জি, আমি একটু না একটু জুম করে দেখাই। জি
এই যে ভাই নট দেখেন, এক হাতে ধরা যায় না ভাই, অনেক বড় সাইজ।
জি, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
এই যে
এই ঠোঁটটা দেখেন দর্শক।
এটা ভাই নরের নর।
জি, আর এই হচ্ছে মাদি,
আর এই যে ভাই মাদিটা, এই যে
এটা আবার ইম্পোর্টেড, 21 সালে রিং পরানো আছে, ইম্পোর্টেড মাদি।
জি ভাই 21-এ স্পেনের ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
হ্যাঁ জি, তো জি 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা পাবেন এই চমৎকার জোড়াটা। তো নিয়াদ ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে জোড়াটার দামটা বলে দেন,
জি ভাই এটা ভাই আমার চাওয়া দাম থাকবে 10,500 টাকা।
আর একদম কত থাকবো? না আলোচনার সুযোগই থাকবে নাকি?
না না জানে একদম বলে দেবে, একদম যেহেতু সব কিছু একদম বেশি ভাই, একদম 9,500 টাকা।
জি জি, একদম থাকবো 9500, 9000 টাকা, বরাবর 9000, বরাবর মাত্র 9000 টাকায়।
9,000, 9,000 বরাবর 9,000। ভাই আমার আগে একটা কথা বলে দিই, আজকে আবারও বলে দিই ভাই, যার ভালো লাগবে সেই ফোন দেবে নিহাত ভাই, এইটা আমার পছন্দ হয়েছে, জাস্ট এটুকু বলতে পারবেন যে এটা কম রাখেন ভাই, এত এত এটা হবে না ভাই।
জি জি জি, মাত্র 9000 টাকা ফাইনাল।
9,000 টাকা
আর সিঙ্গেল যদি নর্মালি নিতে চায়,
ভাই। সিঙ্গেল আমি বলে দিই, সিঙ্গেল নটটার দাম পড়বে ভাই একদম 6,000 টাকা।
সিঙ্গেল নটটার দাম পড়বো 6000,
6,000 টাকা, মাদির দাম পড়বে একদম 5,500 টাকা।
মাদির দাম পড়বো 5500 টাকা সিঙ্গেল সিঙ্গেল।
5,500 সিঙ্গেল সিঙ্গেল।
ভাই সিঙ্গেল এক পিস ফিলব্যাক, স্যাডেল ফিলব্যাক।
জি ভাই স্যাডেল বিল ব্যাগ
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি?
মাদি ভাই রানিং
মাদি, রানিং, রানিং একটা সিঙ্গেল মাদি। আর এই সিঙ্গেল মাদির আজকে কত থাকবো ভাইজান?
ভাই 2,000, 1,000, 1,000 ভাই 1,000, 1,000, মাত্র 1,000।
একদম ফাইনাল 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন দর্শক। আশা করবো আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ধরেন আরো দুইটা আছে কবুতর দিয়ে দিই এক লগে, সব মাদি, সব মাদি।
আরও দুইটা আছে, আচ্ছা সব মাদি, আচ্ছা নিয়ে আসেন ভাই। তাহলে ভাই আরও দুইটা দিচ্ছেন কি জ্যাকোবিন না ক্যাপাচিনো? এটা ভাই ক্যাপাচিনোর মাদি।
ভাই এটা কে পাচ্ছি না?
আচ্ছা, এটা ক্যাপাচিনোর মাদি আছে ব্ল্যাক কালারের, পাশে আবার তুরিবাজ, মা তুরিবাজও মাদি না?
মাদি, মাদি
আচ্ছা তুরিবাজ একটা আছে, ওটা মাদি। তুরিবাজটা একটু লাড়া দেন তো ভাই, এক জায়গায় হারিয়ে রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তুরিবাজ কবুতর, একটা সিঙ্গেল মাদি। তো ভাই কোন মাদিটা কত থাকবো একটু বলেন? ওইটা তো বলছেন যেটাই নেক,
ভাই সব 1,000 টাকা পিস, সব 1,000 টাকা পিস। যদি একসাথে নেই 1,000 টাকা পিস, আর তুই ভাই শুধু সিঙ্গেল 1,500 টাকা পিস,
মানে সিঙ্গেল নিলে তুরিবাজের মাদি 1500 টাকা, বাকিগুলো 1000 করে থাকবে।
1,500 টাকা, 1,000 করে থাকবে
আর একসাথে 3 পিস নিলে মাত্র 3000 টাকায় 3 পিস মাদি পাচ্ছেন।
3,000 টাকা। আর যদি কেউ 3 পিস একসাথে নেয় এটা ফ্রি, লক্ষার নর স্যাডেল লক্ষা,
হ্যাঁ আচ্ছা, 3 পিস একসাথে নিলে এই ফ্যান্টেলটা থাকবে ফ্রি।
জি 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 ফ্রি নর
ফ্যান্টেলটা হচ্ছে নর, মানে এই দর্শক এই ফ্যান্টেলের নরটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন আপনারা এই 3 পিস যদি একসাথে নেন। তো এটা ফ্যান্টেলের নরের দাম অবশ্য নর্মালি 1000 টাকা আছে।
1,000 টাকা,
তো আশা করবো আপনাদের মাত্র 2000 টাকায় 4 পিস কবুতর পড়তেছে, মানে 3000 টাকায়, মানে 3000 টাকায় পড়তেছে এই 4 পিস কবুতর।
3 ভাই 3,000 টাকায়। জি জি জি
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই আমরা দেখতেছি ব্ল্যাক স্পেঞ্জেল কালারের ভিতরে শ্যালো কবুতর,
শ্যালো। জি ভাই, ব্ল্যাক না ভাই, সিলভার।
সিলভার না, সিলভার কালারের ভিতরে।
জি জি,
সামনে যেটা ফালাফালি করতেছে এটা কি?
এটা মাদি নর ভাই, মাত্র প্রথম ডিম বাচ্চা করবে।
এটাই মাদি, পিছনেটা নর। বয়স কেমন ভাই? মাত্র প্রথম ডিম বাচ্চা করবো।
জি ভাই।
আচ্ছা, জোড়া দাম থাকবো কত ভাইজান?
ভাই একদম মাত্র 3000 টাকা, 3000 টাকা ফাইনাল, একদম 2800 টাকা, 2800 একদম।
একদম থাকবো 3000 টাকা ফাইনাল। লাস্ট প্রাইস 2800 টাকা, লাস্ট প্রাইস থাকবো 2800। আশা করবো দর্শক আপনারা একদম নতুন কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2800 টাকা।
জি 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 ভাই,
নিয়াজ ভাই, পোস্টার হিসেবে ব্যবহার করেন নাকি বা ক্লাবের নাকি রিং পরানো আছে 2022।
জি ভাই। ভাই পোস্টার না ভাই, না না ভাই রিং পরানো আছে ভাই, এটার ব্যালেন্সটা এটা মাদি ভাই, নর লাগবে না, মাদি ব্যালেন্সটা দেখাই দিই।
এটা কি? এটা কি?
এটা মাদি, এটাই মাদি
এটাই মাদি। আচ্ছা, একটা ডিম অলরেডি দিছে। আর এটা কি পাশেরটা নর?
নর।
নরের পায়ে তো রিং আছে দেখা যায়,
জি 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 ভাই, আমি এটা শুধু মাদিটা ধরে একটু দেখাই দিই, নরটা পরে ধরে মাদিটা ধরে ভাই। এই যে ভাই মাদি, হ্যাঁ এটা মাদি, এই চোখ দেখেন, নটটা ধরে ভাই, মাদিটা তো জিমে আছে, নটটা দেখেন
এটার পায়েও কিন্তু রিং আছে। আর ভাই লড়াই চড়াই দেখাইলো
ভাই, দুইটাই রিং আছে ভাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফাইনাল।
জি ভাই ফাইনাল।